আসসালামু আলাইকুম। এই সেই তিস্তা ব্রিজ, পানি বেড়ে অনেক বেশি হয়ে গেছে। দেখেন তিস্তা নদীর ঢেউ কি অবস্থা। সকালের সূর্য উঠতেছে কত সুন্দর। সেই তিস্তা নদীর ঐতিহ্যবাহী খেয়াঘাট, এটা হচ্ছে মাছ বাজার, মাছ বেচা কিনা হচ্ছে। সবাইকে সকালের শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে ভিডিওটা করতেছি। সবাই একটু পাশে থাকেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করিয়েন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি।